ও ইমানদার বান্দা বান্দিগণ তোমরা নিজেরা জাহান নামের আগুন থেকে বাঁচো নিজেদের অধীনে যারা আছে তাদেরকে জাহান আগুন থেকে বাঁচাও আপনারা আপাতত এই কথাটুকু মহান আল্লাহর পাক কালামের ঘোষণা কথাটুকু যদি বোঝে থাকেন বলেন তো দেখি জাহান নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে অপক্ষে বাঁচাইতে হবে নির্দেশ কার কার হয়ে গেল আবার বলেন বলেন কারেন আল্লাহ দুনিয়ার সমস্ত ঐতিহাসিক ইসলামিক চিন্তা বিজ্ঞানে গ্রামগণ মুফাসিনেক রামগণ ইসলামিক বিশেষজ্ঞগণ তিনারা কথা উন্মতের কল্যাণের কল্যাণের জন্য নোট করে বলে দিয়েছেন জাহান নামের আগুন থেকে ইমানের সহিত নিজেদের বাঁচতে হবে প্রতিটি মুসলমানদের নন ইমানদারদের এবং অপরকে বাঁচাইতে হবে কিন্তু গোটা পৃথিবীর সমস্ত মুসলিম জাহান নাম থেকে বাঁচার এবং অপরকে বাঁচানোর মূল মাধ্যম হল ইসলামী শিক্ষাগার কোরআনের শিক্ষাগার অর্থাৎ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা সোহানাল্লাহ বলে আমি আমার পিছনের দিকে ফিরে যেতে চাই কথাটা মনে রাখার জন্য বলেন তো দেখি জাহান নামের আগুন থেকে নিজে বাঁচতে হবে অপরকে বাঁচাইতে হবে নির্দেশ কার আল্লাহ

নাম্বার তিন আলেমদের কথা শোনা নাম্বার চার আলেমদেরকে মহাব্বত করা কত হলো ভাই বলেন বলেন চারটি উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টি চারটি নাম্বার এক বলেন বলেন আলেম হওয়া নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া নাম্বার তিন আলেমের কথা শোনা নাম্বার চার আলিমগঞ্জকে মহাব্বত করা এটা আমার নবীজি বলেছেন আমার ভাইরা নবীর কথায় কি কোনো ভুল আছে মিথ্যা আছে কোনো ধোকাবাদী আছে আমার বন্ধুগণ আমার ভাইরা কিন্তু আশ্বাসের বিষয় আমার আপনার সমাজে অধিকাংশ জায়গায় ইতিপূর্বে আমরা দেখেছি জাতির শ্রেষ্ঠ সন্তানগুলোই লাঞ্ছিত বিভিন্ন সম্মান থেকে বঞ্চিত কেউ হয়েছেন কারা নির্যাতিত কেউ হয়েছেন গৃহবন্দী কেউ হয়েছেন নজরবন্দি আমার বন্ধুগণ আমার ভাইরা হামলা মামলা ঝামেলা বিভিন্ন ধরনের গ্রামদেরকেই অপমান অপদস্থ করা হয়েছে কিন্তু মহতারা মাহুলিন আমরা যেন সবসময় মনে রাখি স্বাধীনতা আমরা অর্জন করেছি অনেক ভাই বাবাদের রক্তের বিনিময়ে এই রক্ত দেওয়ার পক্ষে শ্রমিক ছিল এই রক্ত দেওয়ার পক্ষে সুসাহিত্যিকগণ ব্যক্তিগণ ছিলেন এই রক্ত দেওয়ার পক্ষে ছাত্র সমাজ ছিল এই রক্ত দেওয়ার পক্ষে প্রতিভা দাড়ি আলারাও ছিলেন এই রক্ত রক্ত দেওয়ার পক্ষে অনেক রাজনৈতিক নেতাকর্মীরাও ছিলেন এই রক্ত দেওয়ার পক্ষে ইসলামী আন্দোলনের কর্মী ছিলেন আমাদের মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করেছি কিন্তু কোন খাম খেয়ালি পানার কারণে যেন আমাদের নিজেদের অসতর্কার অসতর্কতার অসতর্কতার কারণে যেন দুরবস্থতার কারণে যেন অচেতন থাকার কারণে যেন স্বাধীনতা কেউ হরণ না করতে পারে কথা বলেন ঠিক না এই জন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে মহতারা মহাদিন যাদের এক সময় যাদের কাছ থেকে অনুমতি নিয়ে আলেমদের কথা বলতে হতো কোরআনের কথা বলতে হতো মাদ্রাসার মাহফিল করতে গেলে অনুমতি লাগতো যুব সমাজের তফসিল মাহফিল করতে গেলে অনুমতি লাগতো শুধু অনুমতি না ওনারাও বলে দিতেন এই এই কথা বলবেন এই এই কথা বলবেন না আমার বন্ধুগণ আজকে প্রমাণিত হয়ে গেছে দেশটা আসলে তাদের দাদা দাদা বাবুদের নয়

মহতারাম হাজিরিন রাজনৈতিক দল যার যার ব্যক্তিগত ব্যাপার হতে পারে কিন্তু মনে রাখতে হবে শাহজালালের পূর্ণভূমিতে আমার বন্ধুগণ শাহ আলী পণ্য রহমাতুল্লাহর পূর্ণভূমিতে আমার বন্ধুগণ কেরামত আলী জনপুরীর ভূমিতে আমার ভাইরা ফুরফুরার আব্দুল আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহর ভূমিতে

আমাকে কথা বলতে দেন মোহতারাম হাজির আবার বলেন উন্মতে মোহাম্মদীদের জাহান নাম থেকে বাঁচার পথ কয়টা বলেন কয়টা চারটি নাম্বার এক আলেম হওয়া নাম্বার এক আলেম হওয়া নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া নাম্বার তিন আলেমের কথা শোনা নাম্বার চার আলেমদেরকে মহাব্বত করা এই চারটি কথার দ্বারা কি বোঝা আলেমদের দাম আছে না নাই

সামনে কোরআন করলে মুমিন গণির কিমান ভালেন ক্রমে একথা কোরআনে আসা নাই তুলিয়াতিম আয় আলা আলারিহীম

আর এই এই একটু সরাই সরায় আমার বন্ধুগণ যেটা বলতেছিলাম আল্লাহু আকবর আওয়াজ দূরে দিতে কোন সমস্যা আছে এক সময় ছিল আল্লাহু আকবর আওয়াজ নাকি জঙ্গিদের স্লোগান কথা কিন্তু আল্লাহ আকবর বঙ্গীদের স্লোগান কেউ প্রমাণ করতে পারবে না হ্যাঁ এরকম প্রমাণ আছে বাংলাদেশে আল্লাহ আকবর বলে মুসলমানদের মধ্যে ফাটল ধরাবার জন্য অনেক নিংটির যা বাংলাদেশের সুস্থ পরিবেশকে অসুস্থ করার জন্য আমার বন্ধু ইসলামী আন্দোলনের কর্মীদেরকে তারা হত্যা করেছে এরকম বহু প্রমাণ আছে আল্লাহ আকবর স্লোগান এটা জঙ্গির স্লোগান নয় আল্লাহ আকবর এটা মুসলমানদের আল্লাহ আকবর বলতে হবে নির্দেশ কার বলেন কার মহান আল্লাহ আমি জন্মের পরে আমার কানে আল্লাহ আকবর আওয়াজ দেওয়া হয় আমার বাচ্চাদের কানে দেওয়া হয় আপনাদের বাচ্চাদের কানে দেওয়া হয় একজন মুসলমান হিসাবে আবার যখন বুধ হয়ে যায় তখন পাঁচবার মসজিদ থেকে আওয়াজ আসে আল্লাহ আকবার আল্লাহ হওয়া একবার পাঁচ থেকে পাঁচবার আমার বাড়ি অনেকবার কিন্তু এই পাঁচ সপ্তায় আল্লাহ শুনি কি না বলেন শুনি কি না এরপরে যখন আমি মারা যাই বা আপনি মারা যাবেন বা যারা মারা গিয়েছেন তাদেরকে যখন শেষ বিদায় দেওয়া হয় কোস্থান নামক কবরস্থান নামক জায়গায় যখন মাটি দেওয়া হয়ে যায় মাটি দেওয়ার আগে তখনও কিন্তু আরেকটা নামাজ যেটা দোয়ার নামাজ জানাজার নামাজ এই জানাজার নামাজ পড়ার সময় আল্লাহ আকবার বলা হয় কি হয় না আমার দিয়ে বলেন হয় কি হয় না আমার বন্ধু বান তাহলে যেই দেশে আল্লাহ আওয়াজ ছিল আছে থাকবে কাউকে কোনো ভয় করে আল্লাহ আকবর আওয়াজ বলা বাদ দেওয়া যাবে সামনে বের একটু চুপ থাকেন তো পিছনে ভাইরা বলেন তো দেখি আল্লাহ আকবার মোটামুটি আসে আর কি

নবীকে আদর করে কখনো বলেছেন কম্বলওয়ালা কখনো বলেছেন সাদরওয়ালা কোথাও বলেছেন মুজ্জাম্মিল কোথাও বলেছেন মুদাসির সুবাহ বলেন আল্লাহ ডেকে বলেছেন আপনি দাঁড়ান আপনার রবের মাহাত্ম ঘোষণা করেন তকবির দেন আমার ভাইয়া যেখানে আল্লাহ তার নবীকে আমার আপনার বিশ্ব নবীকে বিশ্ব নেতাকে তকবির দিতে বললেন সেখানে আমরা কি তকবির দিতে পারবো না অনেক ষড়যন্ত্র চলতেছে যে আমরা এখন সব এই স্লোগান দেব যে আমরা ঐক্যবদ্ধ ভাবে হ্যাঁ দলবদ্ধ ভাবে সংঘবদ্ধ বাংলাদেশকে আমরা মৌলবাদী দূর করে ছাড়বো হ্যান কারেঙ্গা তেন কারেঙ্গা আমরা বলবো যে তোমরা যত বাতের ফেরকা আস ইসলামকে ধ্বংস করার পায়ে তারা চালাচ্ছ তোমরা হইবা দলবদ্ধ তোমরা হইবা সংঘবদ্ধ আর তোমরা নানান স্লোগান দিবা আর আমরা একতাবদ্ধ হব একটা স্লোগান দেব আল্লাহ আকবর তিন সাল বা তিন দেড় মাস্তান বলে যাবে কথা বলেন ঠিক কিনা